একটু খাটাবো। মনা, তোমার নাম কি বলো? মাইকটা অন আছে? মাইকটা অন আছে?
ইয়াসমিনা খাতুন।
কি থালা বাসন না কি খাতুন? কি বললো? কি খাতুন?
ইয়াসমিনা খাতুন।
ইয়াসমিনা খাতুন, মাশাআল্লাহ। তোমার এখানে বাড়ি?
হ্যাঁ।
মাশাআল্লাহ। বলো, মনোবাগ প্রকরণ করেছিলেন কোথায়?
মদিনায়।
মদিনায়। সঠিক উত্তর কি?
হ্যাঁ।
ভাবনা চিন্তা করিয়া বলো, কোথায় জন্মগ্রহণ করেছিলেন?
মদিনায়।
আচ্ছা তাই হোক, তোমার কথাই থাক, এখন পরে হচ্ছে ওটা। নবী পাক মৃত্যুবরণ করেছিলেন, পর্দা নিয়েছিলেন, দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন কত বছর বয়সে? আর কেউ আছে? হ্যাঁ,
আমার ওগুলো হবে না।
তোমার ওগুলো হবে না? বাহ বাহ বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, ওখানে আর কেউ আছে আপনারা বলতে পারবেন? ছোট্ট ছোট বোনেরা কেউ আছে? দাও, ওখানে যে মাইক চাইছে তাকে দাও, দাও। কেউ আছো? আচ্ছা বড় ভাই এখানে চলে এসো, এখানে দিয়ে দাও। একদম প্রশ্ন থাকবে ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য, দ্বিতীয় প্রশ্ন থাকবে বড় বড় ভাই বাবাজিদের জন্য, তৃতীয় প্রশ্ন থাকবে কমিটি ভাই তাদের জন্য, আর চতুর্থ প্রশ্ন থাকবে মা আর বোনেদের জন্য। এই চারটে প্রশ্ন আমি করব ইসলাম থেকে, ইসলামের কিছু ছোট্ট ছোট্ট টিপসগুলো যেগুলো আমাদের জানা নেই, আমরা সেগুলো ইনশাআল্লাহ আজকে এই গজলের মাধ্যম থেকে জেনে নেব। চলেন খুব মনোযোগ দিয়ে শুনবেন, আমার ভাইরা কেউ কথা বললে হবে না, এই গজলটা মন দিয়ে শোনো। যদি তোমরা উত্তর না দিতে পারো তাহলে ইউটিউবাররা কিন্তু রয়েছে, আমি বলে দেবো। এই গ্রামের ভাইরা কিন্তু ইসলাম জানে না, আমি বলে দেবো কিন্তু, ঠিক আছে? সব মন দিয়ে প্রশ্নগুলো শোনো। কি প্রশ্ন হতে চলেছে কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন।
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে মাহফিলকে সাজায়, কত সুন্দর করে মাহফিলকে সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
বাচ্চারা রেডি? প্রশ্ন করি, উত্তর দিতে পারলে এই বই। এই মাইকটা রেডি আছে? ওখানে যে কটলেসটা ছিল রেডি আছে? ওই যে দাদা ভাইয়ের ব্যাজ রয়েছে, ভাই আপনি মাইকটা ধরেন, যে হাত তুলবে তার কাছে যাবেন মাইকটা নিয়ে, ঠিক আছে? তোমাদের প্রশ্ন, ঠিক আছে? শোনো প্রশ্নটা।
সরে সরে কিছু সওয়াল জবাব করিব, সরে সরে কিছু সওয়াল জবাব করিব, আর সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব।
প্রথম প্রশ্ন তোমাদের জন্য, কি প্রশ্ন?
বলো তবে নবী পাকের জন্ম কোথায়? বলো তবে নবী পাকের জন্ম কোথায়? আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়? আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়? পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই। আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, নবী পাক জন্মগ্রহণ করেছিলেন কোথায়? যে পারবে হাত তুলবে, ঠিক আছে? দাঁড়াও, প্রশ্নগুলো শোনো। নবী পাক জন্মগ্রহণ করেছিলেন কোথায়? দ্বিতীয় প্রশ্ন হলো নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন কত বছর বয়সে? তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি? আর চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? এই চারটে উত্তর কে দিতে পারবে? হাত তোলো দেখি। যে পারবে তার জন্য উপহার। সবার সামনে আজকের এতগুলো মানুষের সামনে আজকে যদি তোমরা উত্তর দিতে পারো সবাই খুশি হবে যে না, এই গ্রামের বাচ্চারাও ইসলাম শিখেছে, আজ তারা গান বাজনা থেকে দূরে গেছে। কেউ পারবে তোমরা? নবী পাকের জন্ম কোথায়? নবী পাক কত বছর বয়সে দুনিয়া ত্যাগ করেছিলেন? নবী পাকের আব্বা মায়ের নাম কি? আর নবী পাকের যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? ছোট ছোট বোনেরা কেউ আছো পারবে? হাত তোলো। বোনেরা বললেও হবে, ছোট্ট ছোট্ট বোনেরা, এটা বাচ্চাদের জন্য জাস্ট। কেউ আছো? হাত তুলতে হবে, হাত তুললে আমার মাইকালা ভাই যাবে, হাত তুললে যাবে। কেউ তাড়াতাড়ি, সময় কই দেখি, তুমি বাচ্চা দেখি একটু, কই যাও, চলে যাও, মাইক নিয়ে চলে যাও, মাইক নিয়ে চলে যাও, ঢোকো, তোমার একটু খাটাবো। মানা, তোমার নাম কি বলো? মাইকটা অন আছে? মাইকটা অন আছে?
ইয়াসমিনা খাতুন।
কি থালা বাসন না কি খাতুন? কি বললো? কি খাতুন?
ইয়াসমিনা খাতুন।
ইয়াসমিনা খাতুন, মাশাআল্লাহ। তোমার এখানে বাড়ি?
হ্যাঁ।
মাশাআল্লাহ। বলো, মনোবাগ জন্মগ্রহণ করেছিলেন কোথায়?
মদিনায়।
মদিনায়। সঠিক উত্তর কি?
হ্যাঁ।
ভাবনা চিন্তা করিয়া বলো, কোথায় জন্মগ্রহণ করেছিলেন?
মদিনায়।
আচ্ছা তাই হোক, তোমার কথাই থাক, এখন পরে হচ্ছে ওটা। নবী পাক মৃত্যুবরণ করেছিলেন, পর্দা নিয়েছিলেন, দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন কত বছর বয়সে? আর কেউ আছে? হ্যাঁ,
আমার ওগুলো হবে না।
তোমার লোকগুলো হবে না? বাহ বাহ বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ওখানে আর কেউ আছে আপনারা বলতে পারবেন? ছোট্ট ছোট বোনেরা কেউ আছে? দাও, ওখানে যে মাইক চাইছে তাকে দাও, দাও। কেউ আছো?
আচ্ছা বড় ভাই এখানে চলে এসো, এখানে দিয়ে দাও। এই কেউ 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 উত্তর দিয়ে বলছিলে, উত্তর দিয়ে দাও। ওঠো ভাই, ওটা কে বলবো বলছিলে? ওই বড় ভাইটা, ওঠো, উঠে দাঁড়াও, ও ওনাকে মাইকটা দাও। বলো, নবী পাক জন্মগ্রহণ করেছিলেন কোথায়? সঠিক উত্তরটা বলে দাও।
আরব দেশে মক্কা শহরে।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। নবী পাক মৃত্যুবরণ করেছিলেন, পর্দা নিয়েছিলেন কত বছর বয়সে?
তেষট্টি বছর।
তেষট্টি, মাশাআল্লাহ। আর নবী পাকের আব্বা মায়ের নাম কি?
নবীজির আব্বার নাম আব্দুল্লাহ, মায়ের নাম মা আমিনা।
আম্মা জান আমিনা, মাশাআল্লাহ। নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি?
দুধমা হালিমা।
দুধ মা হালিমা, সঠিক উত্তর। আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ। এই উপহারটা আমার ভাইয়ের জন্য একটু দিয়ে দেন। মাশাআল্লাহ, তাকবীর হবে, নারায়ে তাকবীর। হ্যাঁ বসো, সবাই বসো। এইবার বড় দাদাদের কাছে যাচ্ছি আমি, অডিয়েন্স, বড় দাদারা, ভাইরা, আমার বাবুরা, চাচারা সবাই বলতে পারেন। আপনাদের প্রশ্ন কবে লিখছে?
এবার বলো দাদাগুলো যারা এসেছে, এবার বলো দাদাগুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়ত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়ত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়। আর কাবার গেলাম বলো দেখি কোন রঙেরই হয়, আর কাবার গেলাম বলো দেখি কোন রঙেরই হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
কে পারবে? নবী পাক নবুয়ত সেই পেছনে হাত তুলেছে ভাই, চলে যাও, দৌড়ে চলে যাও, দৌড়ে চলে যাও। মাশাআল্লাহ। বলেন দাদা, আপনার নাম কি?
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনার নাম?
আসিফ মল্লিক।
আশিক মল্লিক, মাশাআল্লাহ। বলেন, আপনার জন্য প্রশ্ন, নবী পাক নবুয়ত পেয়েছিলেন কত বছর বয়সে?
চল্লিশ বছর।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি?
শেরে খোদা হযরত আলী।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সঠিক উত্তর। কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়, গোনা ঝরে যায়?
আসওয়াদ পাথরে।
পুরোটা বলতে হবে।
মানে হাজারে আসওয়াদ।
মাশাআল্লাহ, হাজারে আসওয়াদ পাথর। বাহ, সুবহানাল্লাহ। কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি?
কালো।
মাশাআল্লাহ, উত্তর দিয়েছেন আপনি খুব ভালো। তাকবীর হবে দাদা ভাইয়ের জন্য, নারে তাকবীর। অসংখ্য ধন্যবাদ আমার দাদা ভাইকে এত সুন্দরভাবে কোশ্চেনটা উত্তরগুলো দেওয়ার জন্য। চলেন এবার কমিটি ভাইরা প্রস্তুত? কমিটি ভাই কই? সব তো নেই এখানে। যাক, যারাই আছে যদি বলতে পারে ভালো, নইলে অডিয়েন্সের কাছে চলে যাব। কমিটি ভাইদের প্রশ্ন কবে লিখছে?
বিসমিল্লাহ আছে কোরআনে দুবার কোন সূরা, বিসমিল্লাহ আছে কোরআনে দুবার কোন সূরা, আবার শুরু বলো কোন সূরা বিসমিল্লাহ ছাড়া, আবার শুরু বলো কোন সূরা বিসমিল্লাহ ছাড়া। পড়লে কোরআন প্রতি হরফে দশটি হয় নাকি, পড়লে কোরআন প্রতি হরফে দশটি হয় নাকি, তবে শুনলে কয়টি নেকি হবে বলো তো দেখি, তবে শুনলে কয়টি নেকি হবে বলো তো দেখি। নামাজ রোজা গো, নামাজ রোজা ফরজ মোরা জানি গো সবাই, নামাজ রোজা ফরজ মোরা জানি গো সবাই, এছাড়া আরো তিনটি ফরজ কি কি বলো ভাই, এছাড়া আরো তিনটি ফরজ কি কি বলো ভাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, এই পেছনে হাত তুলে একজন পেছনে রাস্তার উপরে একটু চলে যান তো ভাই, দৌড়ে একদম পেছনে একজন হাত তুলেছে, মাশাআল্লাহ। সত্যি আমি আজকের খুব ধন্য, মানে এত খুশি লাগছে যে এই গ্রামে আমি ভাবতে পারিনি যে এরকম উত্তর আমি সঠিকভাবে পেয়ে যাব, মাশাআল্লাহ। আল্লাহ পাক সকলকে ইসলামের কাণ্ডের হিসাবে কবুল করুক, সকলে বলে আমিন। ভাই আপনার নাম বলেন।
রাজ।
রাজ, বাপলে বাপ, রাজ, মাশাআল্লাহ। বলেন কোরআন শরীফের মধ্যে একটা সূরার মধ্যে দুবার বিসমিল্লাহ আছে, সূরার নাম কি?
সূরা নামল।
সূরা নামাল, মাশাআল্লাহ। কোরআন শরীফে একটা সূরা আছে যে সূরাটা বিসমিল্লাহ ছাড়া, সূরা তাওবা, মাশাআল্লাহ।
সূরা তাওবা।
কোরআন শরীফ পড়লে দশটা নেকি, শুনলে কটা নেকি?
দশটি।
সেম, মাশাআল্লাহ। নামাজ আর রোজা ফরজ আমরা সবাই জানি, নামাজ রোজা ছাড়া ইসলামে আরো তিনটি ফরজ আছে, সে তিনটে কি কি?
হজ, যাকাত।
আর নামাজ, রোজা, হজ, যাকাত, আর একটা, আর একটা ভাবনা চিন্তা করে বলেন, বউকে ভালোবাসা,
কলিমা তয়্যিবা।
হ্যাঁ, কলেমায়ে তাইয়্যিবা, ঈমান আনা ফরজ, মাশাআল্লাহ। সঠিক উত্তর দিয়েছে, জোরে হবে নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর। ভাইজানকে দিয়ে আসুন। এইবার আমার মায়েদের বোনেদের প্রশ্ন, শেষ প্রশ্ন। আমার মায়েরা দেখি এখানকার মায়েরা খুব ভালো, কি বলেন ভাইরা, মায়েরা ভালো না? মা ফাতেমাকে অনুসরণ করে চলে তো সবাই, কারোর বাড়ি টিভি সিরিয়াল নেই আলহামদুলিল্লাহ, সবাই কোরআন শরীফ নিয়ে বসলে খতম না করে তো ওঠে না। ওরে আল্লাহ, একদম আম্মাজান ফাতেমার অনুসরণ করে। ঠিক আছে, আমার মা বোনদের জন্য প্রশ্ন, কবি লিখছে,
মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম। কোন নারীকে বলো দেখি ছিল কি তার নাম, কোন নারীকে বলো দেখি ছিল কি তার নাম। মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত। আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই,
আজকে যারা
এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
মা বোনদের জন্য প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো, ইসলামের সর্বপ্রথম কোন নারী ঈমান এনেছিলেন? দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকে একটা মহিলাকে আল্লাহ পাক নিজেই সালাম পাঠিয়েছিলেন, সে মহিলার নাম কি? আর তৃতীয় প্রশ্ন হলো, দুনিয়ার বুকে মা বোনেদের জান্নাত কোথায়? এই তিনটে প্রশ্নের উত্তর কে দিতে পারবেন? আপনি পেছনের দিকে তাকান মাইকালা ভাই, ও দাদা আপনি পেছনের দিকে তাকান, কি হাত তুলছে দেখেন, দেখেন আমার কোন মা দেখি আলহামদুলিল্লাহ বলতে পারে। যাও যাও, হ্যাঁ পেছনের দিকে হাত তুলেছে মনে হয়, চলে যাও। হ্যাঁ মায়েদের কাছে দাও। মাশাআল্লাহ। বলেন, প্রথম প্রশ্ন, ইসলামে সর্বপ্রথম কোন নারী ঈমান ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন?
খাদিজা।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মাশাআল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে একটা মহিলাকে দুনিয়ার বুকে সালাম পাঠিয়েছিলেন, সে মহিলার নাম কি?
খাদিজা।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর। আর তৃতীয় প্রশ্ন হলো, দুনিয়ার বুকে মা বোনেদের জান্নাত কোথায়?
স্বামীর পায়ের নিচে।
ভাই সবাই শুনে নিয়েছেন আপনারা কি বলেছে? স্বামীর পায়ের নিচে। কথা দিলাম, আজ থেকে কোনো স্ত্রী কারোর বউ আর চোখে চোখ রেখে কথা বলবে না, যেহেতু মা বোনেরা নিজেরা স্বীকার করেছে স্বামীর পায়ের তলায় তাদের জান্নাত। সঠিক উত্তর হয়েছে। নিয়ে সময়, আজ থেকে আপনাদের ভাগ্য খুলে গেল, কারোর বউ আর ঝগড়া করবে না, আলহামদুলিল্লাহ। সবাই মেনে নিল আজ থেকে স্বামীর পায়ের তলায় জান্নাত। আর সেই মায়ের জন্য এই বইটা উপহার একটু দিয়ে আসেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রশ্নের উত্তর এত সুন্দরভাবে দেওয়ার জন্য। সকলে ভালো থাকুন। চলেন আমরা পরবর্তী শিল্পীর কণ্ঠে আমরা কিছু গজল শুনে নেব, তারপর ইনশাআল্লাহ আপনাদের ফরমাইশ আপনারা করতে থাকুন। আমি একের পর এক আপনাদের ফরমাইশি কালামগুলো যখন পরে উঠবো আমি।